রেস্টুরেন্টের মতো সেম সেম চিকেন ফ্রাই বাসায় হলে কেমন হয়?
হ্যাঁ, এটা তো ভালো ব্যাপার। তুমি কি বানাতে পারবা জামিয়া?
হ্যাঁ, অবশ্যই পারবো আপু, তোমাদেরকে বানিয়ে খাওয়াচ্ছি। তোমরা শুধু দেখো আমি কি করি। আপু, তুমি একটু মাংসটা ধুয়ে দাও তো।
ঠিক আছে জামিয়া।
আপু, তুমি আটাটা গুলিয়ে দাও তো।
ঠিক আছে জামিয়া।
আপুদেরকে কাজ দিলাম, তো এবার আমি এই কাজটি করছি।
গোশ একদম ঝকঝকে হয়ে গেছে। এই যে এই যে আমার মাংস ধোয়া শেষ।
আপু, তোমরা আমার সাথে একটু রসুন ছুলো।
আচ্ছা, তোমাকে আমি একটু সাহায্য করি দাও। একটু জোরে, একটু জোর দাও। ও বাহ জামিয়া,
বাহ জামিয়া, অনেক সুন্দর পারছো তো তুমি।
তুমি এতটুকু মানুষ কিভাবে এসব কাজ করছো?
প্রথমে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, টক দই, তিন চামচ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়া। মিশ্রণ বানানো শেষ, তো এবার আপু মাংসগুলো দিয়ে দাও।
ঠিক আছে, দিয়ে দিলাম।
এবার মাখিয়ে নিব সুন্দর মতো। মাংসটা মাখানো হয়ে গেছে, তো এবার আধা ঘন্টার মতো আমি রেখে দিব। আর সুমাইয়া আপু, তুমি ফ্রাই প্যানে তেলটা ততক্ষণ গরম করতে থাকো, আর আপনি আটার মিশ্রণটা বানিয়ে ফেলো ততক্ষণ।
ঠিক আছে জামিয়া, এবার আমি আটার মিশ্রণটা বানিয়ে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, মরিচের গুঁড়া, হালকা পরিমাণে গোলমরিচের গুঁড়া।
এবার আমি তেল দিয়ে দেব।
আর আটার মিশ্রণ বানানো শেষ।
তো এবার আমরা চিকেন ফ্রাই ভেজে নেব।
আটার সাথে ভালো মতো মাখিয়ে দিচ্ছি,
আটার সাথে ভালো মতো মেখে নিয়েছি, এবার তেলে দিয়ে দিব।
হালকা পরিমাণে তেল, রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার চিকেন ফ্রাই গুলো দিয়ে দিচ্ছি। সুন্দর মতো নেড়ে নিচ্ছি।
হয়ে গেছে আমাদের চিকেন ফ্রাই। এবার খেয়ে জানাই কেমন মজা হয়েছে। না অপু, তোমাদের খাইয়ে দিই।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম জামিয়া, অনেক মজা তো।
হ্যাঁ আপু, হ্যাঁ
হুম অনেক মজা।
উম, অনেক মজা।
হুম দারুণ।
হুম, দারুণ।